সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই বসেছিলাম এক কাপ চা হাতে নিয়ে। এখন যেহেতু মা আছে ব্যাঙ্গালোরে, সেজন্য মা আর আমি এই সময়টা গল্প করেই কিছুক্ষণ কাটাই, যতক্ষণ তোজো ঘুমোচ্ছে, যতক্ষণ না কোনো সকালে তাড়া লাগেনি ততক্ষণ পর্যন্ত। এখন প্রায় ওই 8:30 মতন বাজছে। এই যে মহাশয়কে নিয়ে গিয়ে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছি। তবে তোজো কিন্তু ঘুম থেকে ওঠালেও একটুও কান্নাকাটি করে না, ও জানে যে ওকে স্কুল যেতে হবে আর রেডি হতে হবে। ইভেন ও স্কুলটা যেতে ভালোবাসে, বললে পরেই উঠে যায়। তবে ঘুমটা তো বেচারা ছাড়ে না, কারণ এই একবারই সে সারাদিনে ঘুমোয় 12 ঘন্টা, আর 12 ঘন্টা সে জেগে থাকে। তো সেই জন্য বিছানা থেকে উঠে বাথরুমে গিয়ে সে কিছুতেই ফ্রেশ হতে চায় না। সেই জন্য এখানেই তাকে আমি ব্রাশটা করিয়ে নিই, কারণ শুধু শুধু জোর করে তার মুডটাও নষ্ট হবে আর তার সাথে সাথে টাইমটাও নষ্ট হবে। অতটা টাইম তো হাতে থাকে না, 9:30-র মধ্যে তাকে রেডি করে দিতে হবে। স্কুলটা যেহেতু একদম কাছে, সেই জন্য যেতে আসতে সময়টা লাগে না, আর সেই জন্যই একটু বাঁচোয়া, না হলে তো বেচারাকে আরও সকাল সকাল উঠতে হতো। টিফিনের জন্য আমি কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে আপেল, আর তার সাথে দুটো বিস্কুট দিয়ে দিয়েছিলাম। তোজো যেহেতু ব্রেকফাস্ট করেই যায় সে তো তোমরা জানোই, আর সেই জন্যই তো জানো আমি বেশি খুব একটা টিফিনে দিই না, সেগুলো তোজো খায়ও না। আর যদি বা খেয়ে নেয় তাহলে এসে যে লাঞ্চ করে আধ ঘন্টার মধ্যে স্নান টান করে, সেই লাঞ্চটা আর সে ভালো করে করবে না। নিজের হাতে যাতে খেতে শেখে, সবার সাথে বসে আনন্দ করে খায়, সেই জন্যই এই স্ন্যাক বক্সটা দেওয়া। তার সাথে জলের বোতলও দিয়ে দিলাম। আগের একটা মিনি ব্লগে তো শেয়ার করেছিলাম যে বইগুলো সমস্ত তোজোর কভার করতে দেওয়া ছিল, আর ফ্রাইডে আজকে ছিল, তো ফ্রাইডেতে জমা দেওয়ার কথা ছিল। এই বইগুলো স্কুলেই জমা থাকে, এখানে নাম টাম সমস্ত কিছুই লিখে দিয়েছি, আর স্কুলেই এগুলো জমা থাকে। ওরা স্কুলেই সমস্ত টাস্ক করায়, খুবই কম থাকে যখন বাড়িতে ওরা কিছু করতে দেয়। ওরা বিশ্বাস করে যে স্কুলে যেটুকু ওই 3 ঘন্টা থাকছে সেই সময়টাই যদি ওরা ঠিকঠাক করে পড়া মানেতে ধরে বেঁধে পড়া নয়, মানে খেলার ছলেই যদি পড়ে তো অনেক জিনিস শিখতে পারে। আর সত্যি স্কুল গিয়ে তোজো অনেক জিনিস শিখেছে, যে জিনিসটা আমি ধরে বেঁধে হয়তো শেখাতে পারতামই না, সে জিনিসটা অনায়াসে খেলার ছলে শিখে গিয়েছে। যেমন আগে কালার করতে গেলে তোজো এই দিক ওই দিক দিয়ে বের করে দিত, আর ভালো করে কালারও করতো না, ধৈর্যটাও থাকতো না। তবে এখন দেখছি স্কুলে গিয়ে বেশ সুন্দর লাইনের মধ্যে ধরে ধরে কালার করছে। স্কুল থেকে সোনা পরে যাওয়া একদমই অ্যালাউ নয়, তো সোনার দুটো বালা তো তোজো পরেই থাকতো, যেটা আমার দিদা মানে তোজোর বড় মা তোজোকে দিয়েছিল অন্নপ্রাশনের সময়। এটা যেহেতু অ্যাডজাস্টেবল সেহেতু এখনও হতো, তো সেইগুলো খুলে দিলাম, বাড়িতে ছিল বলে পরা ছিল। খুলে এই রূপোরগুলো আমি নিয়েছিলাম হচ্ছে ব্যাঙ্গালোরেই এমপি জুয়েলার্স থেকে, স্কুলে পরে যাবে বলেই, এটাও অ্যাডজাস্টেবল, তো এই দুটো পরিয়ে দিলাম। সোনার বালাটা কিন্তু তোজোর ভীষণ প্রিয়, সে খুলতে চাইছিলই না, কোনো রকমে বুঝিয়ে তাকে খুলে রূপোর বালাটা পরানো হয়েছে। তারপরে তোজোকে স্কুল ছেড়ে দিলাম প্রপার টাইমে। আর তারপরে আমরা যাচ্ছিলাম কিছু সবজি বাজার করতে, আর তাছাড়া চিকেনও কেনার ছিল। এই সময়টা হাতে সময় থাকে, আমাদের যে কুক সে আসে 10টায়, তো এই সময়তে বাজার করে ঠিকঠাক নিয়ে গেলে পরে তার রান্নাটা করতেও সুবিধা হয়। এখানে একটা ছোট্ট বিড়াল দেখছিলাম যে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, আসলে চিকেনের গন্ধে মনে হয়। তারপরে সেখান থেকে চিকেন নিলাম, আর এখানে একদম ফ্রেশ চিকেন দেয়। আমরা যখন প্রথম ব্যাঙ্গালোরে এসেছিলাম তখন মারাথালিতেই ছিলাম 2 বছর। তখন এত দোকানপাটের সন্ধান আমরা জানতাম না, আর ওই এরিয়াটাতে ছিলও না। তখন আমরা সুপার মার্কেট থেকে সবজিরও বাজার করতাম, গ্রসারিরও বাজার করতাম, আবার চিকেন ফিশ সেগুলোও সুপার মার্কেট থেকেই নিতাম। কিন্তু সেখানে কিন্তু ফ্রেশ পাওয়া যায় না, ওই বরফ দেওয়া মানে প্রিজার্ভ করে রাখা চিকেন মাটন পাওয়া যায়। কিন্তু এইখানে এই এরিয়ায় যখন আমরা এসেছি তারপর থেকে প্রচুর এখানে দেখছি অনেক দোকান হয়েছে সবজির, চিকেন মাটন থেকে আরম্ভ করে বাঙালি মাছের দোকান। থাকতে থাকতে আমরা সমস্ত কিছুরই সন্ধান পেয়ে গেছি। আর যখন ফ্রেশ কেনার অপশানটা আছে তখন আমরা মাটন হোক চিকেন বা মাছ সেটা ফ্রেশটাই কেনার চেষ্টা করি। বরফ দেওয়াটা অতটা তো খাওয়া ভালো নয়, সেই জন্য আর কি, যখন অপশানটা আছে। যেখানে অপশান নেই সেখানে কিছু করার নেই। তো তারপরে আমরা এই ধনেপাতা আর হচ্ছে লঙ্কা এইটুকুই নিয়ে এসেছিলাম সবজির, কারণ বাকি সমস্ত সবজি আছে ফ্রিজে। ফ্রিজে যখন আছে তখন ফ্রিজ বোঝাই করাটা ঠিক লাগে না, সেগুলো নষ্টই হয় আলটিমেটলি। তো সেই জন্য ভেবে চিন্তেই বাজার করাটা আমি প্রেফার করি। এক গাদা গাদা নিয়ে এসে ফ্রিজে ভরাটা কোনো কাজের নয় বলেই মনে হয়। তো এগুলোকে ধুয়ে বাইরে রেখে দিলাম জল ঝরানোর জন্য। তারপরে চিকেনটাও নিয়ে এসেছিলাম। আর এইখানে দেখি চিকেনের যদি কিছু বলে দেওয়া না হয় পিসের ব্যাপারে, তো এত ছোটো ছোটো চিকেনের পিসগুলো করে মনে হয় যেন চিলি চিকেন বানানো হয়ে যাবে। সেজন্য আগে থেকে আমরা বলে দিয়েছিলাম যেন বড় বড় পিস করে, যেন লেগ পিসগুলো থাকে। আমরা তো এরকমভাবেই পিসকে অভ্যস্ত। তো এটাকে আমি বলেছিলাম আলু দিয়ে রান্না করে দিতে। আর আমাদের যে কুক আছে সে ভীষণ ভালো রান্না করে, সে যেহেতু বাঙালি সেজন্য আমাদের খেতে কোনো অসুবিধা হয় না। আর তারপরে এই যে বাকি এই কাজটা ছিল, যেটা আগে তো দেখেইছো তোমরা, এই যে স্টোরেজ ইউনিটটা আছে যেটা তোজো একদম হাল খারাপ করে দিয়েছে আর দেখতে ভীষণ বাজে লাগছে, সেই জন্য আমরা এই ওয়ালপেপারটা অর্ডার করেছিলাম যেটা ওয়াটারপ্রুফ অ্যামাজন থেকে। তো সেগুলোর কাজ এখনও বাকি আছে, ওই টুকটুক করে হচ্ছে। গোটাটা একদিনে লাগানো সম্ভব নয়, কারণ উজ্জ্বলকেও হাত লাগাতে হচ্ছে, আর উজ্জ্বলের মিটিং শুরু হয়ে যায় 11টা থেকে, তার আগেই যতটুকু সম্ভব হয়। তারপরে তো তোজো মশাই চলে এসেছেন বাড়ি, আর তার সাথে বলেছিল সে কোকোনাট ওয়াটার খাবে। তোজো খেতে ভীষণ ভালোবাসে কোকোনাট ওয়াটার, তো তার জন্যই স্কুল থেকে আসার সময় কোকোনাট ওয়াটারও নিয়ে এসেছিলাম। এখন গ্লাসে করে দিয়েছি, স্ট্রয়ে করে খেতে মজাই পাচ্ছে। আর বাকিও আছে যেগুলো আমিও খেতে ভীষণ ভালোবাসি, ডাবের জল, তো আমি উজ্জ্বল মাও খাবো। আর এদিকে তোজোর জন্য বানিয়ে নিচ্ছি চিকেনের স্টু। তোজোকে অত ঝাল মশলা দিয়ে চিকেন দেওয়াটা প্রেফার করি না আমি, এখন যতটা পারা যায় যতদিন মশলা একটু অ্যাভয়েড করাই ভালো, তো সেই জন্য স্টুটা বানাচ্ছি। আগের ভিডিওতে একজন আমাকে রিকোয়েস্ট করেছিল যে তোজোর এই স্টুটা আমি কি করে বানাই সেটা একটু ডিটেলসে দেখাতে, সেই জন্যই ভিডিওটা করা।
গোটা গোটা করে আদা রসুনগুলো থেতো করে দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই, টমেটো কুচি দিয়ে দিই, তারপরে নুন দিই, হলুদ, আর যেগুলো লাগে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সেইগুলো দিয়ে দিই, চিনি দিই অল্প, আর একটু ওপর থেকে বাটার দিয়ে দিই। আর তারপরে ওই 5টা 6টা মতো সিটি দিয়ে দিই, আলু পেঁপে বা যে কোনো সবজি যত যা পছন্দ, যেরকম যে বাচ্চারা পছন্দ করে সবজি দিয়ে 5-6টা সিটি দিলেই স্টু একদম রেডি হয়ে যায়। এদিকে আমাদের দুপুরের খাবারে ছিল আজকে পালং শাকের চচ্চড়ি, কাঁকরোল ভাজা, আর ছিল হচ্ছে চিকেন আলু দিয়ে ঝোল। তারপরে দেখো এত সুন্দর রোদ উঠেছে, সকাল থেকে মেঘলা ওয়েদার ছিল, দুপুরবেলার দিকে দেখছি বেশ সুন্দর মেঘ কেটে রোদ উঠেছে আর আকাশই আকাশ। ব্লগটা এখানেই শেষ করছি। একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করতে একদম ভুলো না। এরপরে আরও সুন্দর সুন্দর ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।